Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে দু হাজার চব্বিশে, দু হাজার চব্বিশে যারা কলেজে ভর্তি হওয়ার জন্য নতুন স্বপ্ন, নতুন চিন্তা, নতুন প্ল্যানিং করছো এবং অনার্স না পাস এই প্রশ্নটা তোমাদের কাছে খুব কনফিউজড হচ্ছ বা ঠিক জানতে চাচ্ছ কোনটা ভালো, আজকে তোমরা যদি আমার এই ক্লাসটা পুরোটাই স্ক্রিপ্ট না করে শোনো, তোমরা নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারবে যে কোনটা তোমাদের পক্ষে ভালো হবে। চলো আজকে তোমাদের সেই বিষয়ে প্রবেশ করি। তার আগে একটাই কথা বলবো, যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, আর যাতে করে এই সমস্ত শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও সমস্ত বন্ধু ও বান্ধবীদের কাছে পৌঁছে যায়, তাই তোমরা অবশ্যই এটিকে শেয়ার করো এবং মন দিয়ে তোমরা বোঝার চেষ্টা করো। দেখো, অনার্স পাস এই বিষয়টা কোনটা গুরুত্বপূর্ণ এক কথায় কিন্তু বলা সম্ভব নয়। যদি এক কথায় বলতে চাও তাহলে কিন্তু দুটোর গুরুত্ব কোনোটাই কারো চেয়ে কম নয়। আজকে তোমাদের এই বিষয়টা বুঝতে হবে। দেখো, এতদিন পর্যন্ত অনেক আগে অনার্স কোর্স ছিল তিন বছর আমরা যখন পড়াশোনা করেছি, আর পাস কোর্স ছিল দু বছর। তাই অনেকে বলতো যে তিন যারা খুব তাড়াতাড়ি পাস করতে চায় তারা দু বছরের পাস কোর্সে ভর্তি হতো, আর তারাও কিন্তু অনেকে আমাদের স্কুলে চাকরি করছে। আবার অনেকে আছে যা তিন বছর অনার্স করেছে। পরবর্তীকালে হলো তিন বছর অনার্স, তিন বছরই পাস। তখন বলতাম দেখো তিন বছর তুমি পড়তেই হবে, তখন পাস কোর্স কেন, তুমি অনার্সই পড়ো। এখন আবার দেখো অনার্স কোর্স হয়ে গেছে চার বছর, আর সেখানে পাস কোর্স তিন বছর। তাই তাড়াতাড়ি পাস করতে হলে অবশ্যই তোমাকে পাস কোর্সে যেতে হবে। তো বিষয়টা ভালো করে জানার চেষ্টা করো বা বোঝার চেষ্টা করো। অনেকে তোমাকে নানা রকম বিষয় বলবে, অনার্স যে গুরুত্বটা শুনতে ভালো লাগে, সাম্মানিক, এটার জন্য অনেকেই বলবে একটু নম্বর পেলেই তোমাকে কিন্তু অনার্স নেওয়ার কথাই বলবে। অনার্স নিতে তুমি পারো, কিন্তু কখন পারো তোমায় জানতে হবে। অনার্স কিন্তু যথেষ্ট চাপের বিষয়। উচ্চ মাধ্যমিকে কোনো একটা বিষয়ে ভালো নম্বর হয়ে গেছে বলেই তুমি সেটাকে অনার্স পড়বে, আর আর খারাপ মানে পাস কোর্সে পড়বে এটাও কিন্তু নয়। অনার্স বিষয়টি ভালো করে বোঝো। যারা কোনো সাবজেক্টে চাকরি করতে যাও, আগামী দিনে কোনো স্কুল টিচার বা তোমরা কোনো কলেজের প্রফেসর, ইউনিভার্সিটির প্রফেসর, লেকচারার এসব হতে চাও, তাহলে কিন্তু তোমাদের জন্য অনার্স অবশ্যই বেস্ট। কিন্তু সেজন্য দেখতে হবে তোমার ফ্যামিলি সাপোর্ট কতটা আছে, কতক্ষণ তুমি পড়ার সুযোগ পাচ্ছ, কত দূর তুমি যেতে পারবে। কারণ শুধুমাত্র অনার্স করলেই হবে না, চার বছর অনার্স করার পর তোমাকে বিএড করতে হবে, মাস্টার ডিগ্রি করতে হবে। এইগুলো কোর্স না করলে তুমি কিন্তু স্কুল টিচারের জন্য আবেদনযোগ্য নয়, বা সেখানে অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়তে পারো, বা তুমি অন্ততপক্ষে ট্রেনিং না করলে তুমি কিন্তু কোনো মতেই কিন্তু স্কুল টিচারের পরীক্ষায় বসতে তুমি পারবে না, তাই তোমাকে বহুদূর পড়তে হবে আর বিষয়টির প্রতি অত্যন্ত ভালোবাসা থাকতে হবে, নচেত কিন্তু অনার্স তোমার জন্য নয়। আমরা এমন দেখেছি যারা পাস কোর্স যারা নিয়ে পড়াশোনা করছো বা করেছে, অনেক অনেকেই আছে আমরা দেখেছি যে পাস কোর্স করে চাকরি পেয়ে গেছে। তার স্কুল টিচারও আমাদের পাস কোর্সে প্রচুর আছে। তোমরা জানো স্কুলে তিন রকমের চাকরি হয়, একটা ফাইভ টু এইট, এটাকে আপার প্রাইমারি বলি, পাস কোর্সের ক্ষেত্রে পাস কোর্সের টিচার হলেই হয়। নাইন টেন যারা পড়ায় তাদের জন্য অনার্স এবং যারা ইলেভেন টুয়েলভ পড়ায় তাদের জন্য অনার্স মাস্টার ডিগ্রি, এগুলো দেখা হয়। তো বুঝতেই পারছো যে এবং তোমাদের পাস কোর্সের চাকরি ভারতবর্ষের সবচেয়ে বেশি, নাইনটি নাইন পার্সেন্ট চাকরি কিন্তু অবশ্যই পাস কোর্সের উপর আছে। যারা খুব তাড়াতাড়ি পাস করতে চাও, এই এতদিন ধরে দীর্ঘ পড়াশোনা করাচ্ছে, তার আগেই তোমরা একটা গ্র্যাজুয়েশন এবং চাকরি করতে যাও। উচ্চ মাধ্যমিক পর থেকে কম্পিটিটিভ পরীক্ষায় P S C, S S C, rail, bank, W B C S এই সমস্ত ক্ষেত্রে তুমি যদি অবতীর্ণ হতে চাও, তাহলে কিন্তু তোমার পক্ষে বেস্ট বিষয় কিন্তু অবশ্যই পাস কোর্স। পাস কোর্স তুমি কিন্তু নিয়ে পড়াশোনা করলে পরে তুমি কিন্তু এখন এবং একটা বিষয়ের সঙ্গে আরেকটা কোর্সও তুমি করতে পারো, কারণ পাস কোর্সের চাপ কিন্তু অনেক কম, কিন্তু অনার্সের চাপ কিন্তু অনেক বেশি। তোমাকে রিপ্রেজেন্ট হতে হবে কলেজে, কলেজে তুমি ম্যাক্সিমাম যত যাবে তত সমৃদ্ধ হবে। আর পাস কোর্সে কিন্তু তুমি কলেজ বেশি না গেলেও বাড়িতে কম পড়াশোনা করলেও তোমার কিন্তু সাফল্য আসবে। কিন্তু অনার্সের ক্ষেত্রে তুমি বিষয়টা প্রচন্ড ভালোবাসা আছে, যে যে বিষয় তুমি অত্যন্ত ভালোবাসো সেক্ষেত্রে কিন্তু অনার্স তুমি পড়তেই পারো। তবে বিষয়গতভাবে শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য কিন্তু পড়াশোনা নয়, চাকরি ছাড়াও কিন্তু আমাদের অনেক অনেক লাইন আছে যেটা পাস কোর্সেই সম্ভব, অনার্স কিন্তু করার প্রয়োজন নেই। তাই কোথায় কে বলে দিল তার প্রেক্ষিতে তুমি অনার্স নিলে আর চাপে পড়ে গেলে তোমার ফ্যামিলি সাপোর্ট করলো না, তুমি ছটা বছর আটটা বছর পড়তে পারছো না, তো কারণ দশ বছর তুমি জানো যে চার বছর অনার্স করলে হবে না, তারপরে তোমাকে হয়তো তোমার ইচ্ছে আছে, খিদে বাড়ছে, তুমি মাস্টার ডিগ্রি করলে, তুমি বিএড করলে, তুমি এমএড করলে, তুমি পিএইচডি করলে, এইসব করতে করতে আস্তে আস্তে তুমি কিন্তু একটা অন্যদিকে চলে যাচ্ছ। সেই সাপোর্ট ফ্যামিলির কাছে তোমার আছে কিনা এটা ভেবে তোমাকে কিন্তু বর্তমানে এই অনার্স কোর্স দিকে এগোতে হবে। আর তুমি যদি বলো না আমাকে খুব তাড়াতাড়ি চাকরি পেতে হবে, তখন দেখবে তোমার বন্ধু অনার্স পড়ছে তো পড়ছে, পড়ছে তো পড়ছে, তার আগে তুমি কিন্তু একটা ভালো গভর্নমেন্ট জবের অ্যাপয়েন্টমেন্ট তোমার হাতে কিন্তু পৌঁছে গেছে এবং দেখিয়ে দিতে পারবে। কিন্তু পাস কোর্স নিয়ে শুধুমাত্র বসে থাকলে চলবে না, পাস কোর্স নিলে তুমি চাকরির যে কম্পিটিটিভ কোচিংগুলো আছে সেখানে ভর্তি হতে হবে, প্র্যাকটিস করতে হবে, তোমার সাফল্য অনিবার্য। তাই পাস কোর্স নিয়ে যারা পড়ছো একদমই খারাপ নয়। যদি তুমি পাস কোর্স নিয়ে পাশাপাশি চাকরির প্রশিক্ষণ নাও আর ট্রেনিং নাও আর প্র্যাকটিস করো, দেখবে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে তোমার গভর্নমেন্ট জবের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে এসে গেছে। কিন্তু তুমি যেটা বলছো যে school teacher, college, university, NET SET পরীক্ষায়, সেক্ষেত্রে সাফল্য যেমন অনেক সময় লেগে যায় এবং দীর্ঘদিন ধরে কোন কোনো প্যানেল আটকে থাকে, সময় লাগে বিভিন্ন সময়। দেখতেই পাচ্ছ বর্তমানে যে টিচারদের কি প্রবলেম অবস্থা। তো সেইখান থেকে বেরিয়ে এসে তুমি অন্য দিকেও যেতে পারো। তবে টিচার ছাড়াও, গভর্নমেন্ট জব ছাড়াও প্রাইভেট টিচার থেকে শুরু করে তুমি নিজেও কিন্তু প্রাইভেট টিউশন করতে পারো। আবার সেই জায়গাটাও দেখবে সায়েন্সের ক্ষেত্রে হয়তো একটু সুলভ মানে সুযোগ আছে, কিন্তু যারা আর্টসে নিয়ে পড়াশোনা করছে তাদের কিন্তু হয়তো ইংলিশটা ছাড়া বাদ বাকি বিষয়ের ক্ষেত্রে খুব বেশি কিন্তু সুযোগ আছে বলে মনে হয় না। খুব লড়াই করে কষ্টে জীবনযাপন করতে হয়, বাধ্য হয়ে অনেক আমাদের গরিব ছেলেমেয়েরা টিউশন করে পড়াশোনা করে, টিউশন করে পড়াশোনার খরচ চালায়, এরকম প্রচুর ছেলেমেয়ে আছে। তাদের জন্য কিন্তু অবশ্যই যদি বিষয়ের প্রতি ভালোবাসা থাকে এবং তুমি পাশাপাশি ইনকাম বের করতে পারো বা তোর ফ্যামিলি সাপোর্ট থাকে, তাহলে তুমি কিন্তু অনার্স কোর্স পড়তেই পারো। কিন্তু তোমার যদি ফ্যামিলি সাপোর্ট খারাপ থাকে, তোমার যদি সময় কম থাকে, তাহলে কিন্তু তোমাকে পাস কোর্সই বেস্ট। পাস কোর্সে তুমি কিন্তু অবশ্যই চাকরির প্রশিক্ষণ নিলে তোমার কিন্তু অবশ্যই, এবং তুমি তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারছো। তুমি তিন বছরের মধ্যে পাস গ্র্যাজুয়েট করছো, চার বছর তোমার লাগছে কিন্তু অনার্স কোর্স। তারপরেও অনার্স কোর্স খিদের বাড়বে ক্রমাগত, তোমাকে বিএড করতে হবে, মাস্টার ডিগ্রি করতে হবে, পিএইচডি করতে হতে পারে। ইচ্ছে গেলে তোমাকে এই সমস্ত করতে করতে কিন্তু অনেকটা পথ তোমার কিন্তু চলে যাবে। তাই তোমার যদি স্বপ্ন খুব বড় হয়, অবশ্যই তুমি কিন্তু অনার্স নিও। কিন্তু নম্বর বেশি পেয়েছো বলে, আমাকে উচ্চ মাধ্যমিকে নম্বর পেয়েছি ইংরেজিতে বেশি, তাই ইংলিশে অনার্স নিলাম, কোনো কারণে ইংরেজি বেশি পেয়ে গেছো, কি বাংলায় বেশি পেলাম বাংলায় অনার্স নেবো, কি ভূগোলে বেশি পেলাম ভূগোলে অনার্স নেবো, এইগুলো কিন্তু ভুল সিদ্ধান্ত। শুধু বিষয়টা কম পেলেও যদি প্রচণ্ড ভালোবাসা থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই অনার্স নেবে। আর যদি মনে হয় আমাকে তাড়াতাড়ি চাকরি পেতে হবে, ফ্যামিলি সাপোর্ট করবে না, আমার ক্ষেত্রে একটা জব দরকার, গভর্নমেন্ট জব দরকার। আসলে আমরা তো বেশিরভাগই জানি আমাদের ভারতবর্ষ বাংলা তথা সবাই কিন্তু আমরা নিজেরা কিছু না করে একটা চাকরগিরি করতে যাই, এই টেন্ডেন্সি আমাদের রয়ে গেছে। আমরা নিজেরা বড় কোম্পানি খুলবো, নিজেরা একটা দোকান খুললাম, নিজেরা একটা জেরক্স কি বইয়ের দোকান কি ক্যাফে করলাম, বা আমি কর্মচারী রেখে মালিক হলাম, এই টেন্ডেন্সি আমাদের অনেকের কম। যাদের এই কথা আছে ঠিকই আছে, সেক্ষেত্রে শিক্ষা দরকার আছে। তাই যারা পাস কোর্সের পাশাপাশি কম্পিউটার বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে তোমরা সাইবার ক্যাফে শুরু করে তোমার অনলাইন বিজনেস থেকে শুরু করে তোমরা জেরক্স, শিক্ষা সংক্রান্ত প্রজেক্টের প্রচুর কাজ, এডিটিং থেকে শুরু করে যেটা প্রয়োজন হচ্ছে এসব শিখলে কিন্তু উপার্জনের প্রচুর জায়গা আছে, এবং তাছাড়া তোমাদের গভর্নমেন্ট জবের জায়গা আছে। তো যাই হোক, এক্ষেত্রে আমি একটাই কথা বলবো, জীবনে প্রতিষ্ঠিত হও, অর্থ উপার্জন করো। শুধু ডিগ্রি ঝুলিয়ে নিজেকে বড় ডিগ্রিধারী করে কোনো লাভ নেই। তুমি অনেক ডিগ্রি অর্জন করেছো, কিন্তু চাকরি না পেলে তোমার জীবন কিন্তু একদম মর্মান্তিক হয়ে যায় আমাদের সমাজে। উপার্জন করলে এই আত্মসম্মানটা তুমি রক্ষা করতে পারবে। তাহলে উপার্জনের পথ দেখো, পাশাপাশি পড়াশোনা করো, তবেই কিন্তু তোমার সাফল্য অনিবার্য।
আর যদি পাস কোর্স নিয়ে পড়তে চাও তাহলে তুমি কিন্তু এখনই উপার্জনের জন্য এগিয়ে যেতে পারবে। এখনই তুমি কিন্তু বেশ কিছু টিউশন করে বা তোমার আরও বিভিন্ন এক্সট্রা কোর্স করতে পারবে, যাদের ফ্যামিলি সাপোর্ট করছে না। কিন্তু অনার্স যারা করছো তারা যদি খুব বেশি টিউশন করতে চাও, তোমার অনার্সের রেজাল্টটা কিন্তু খারাপ হবে, সব দিকে তুমি পিছিয়ে পড়বে। তাই যদি এখন ইনকাম করা প্রয়োজন, ফ্যামিলি সাপোর্ট নেই, তারা হয়তো কেউ কেউ সাফল্য পায়, সেটা খুব কষ্টের পথ। দেখো তুমি যদি পারো অবশ্যই যেও, কিন্তু না পারলে সেটা কিন্তু না যাওয়াটাই ভালো। অনার্স অবশ্যই তোমার যারা উচ্চতর চিন্তাভাবনা আছে তারা করবে, আর যারা এখনই তোমার খুব তাড়াতাড়ি চাকরি পেতে চাও তাদের ক্ষেত্রে পাস কোর্সই বেস্ট। আশা করি অনার্স এবং পাস কোর্সের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের অবশ্যই উত্তর দেব। তোমাদের শুভ কামনায় আজকে শেষ করে একটাই কথা বলবো, কলেজ জীবন তোমাদের কাছে অত্যন্ত সুন্দর হোক, শুভফল ইঙ্গিত বহন করে আনো। তোমার যে আশা আকাঙ্ক্ষা তুমি সিদ্ধান্ত নিজেই নেবে। আর যদি তোমাদের বাড়িতে এই বিষয়ে কোনো কনফিউজ হয়, আমার এই ভিডিও তোমরা দেখাতেই পারো তোমার, এবং এটা নিয়েও তোমরা বাড়ির সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবে। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।